ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা বর্ণের সঙ্গে ছবি মেলাও। আ, আ, আয়ে অজগর, আয়ে ঔষধ, আয়ে আম। তোমরা একটু ভেবে নাও। আয়ে অজগর, না ভুল। আয়ে ঔষধ, না তাও ভুল। আয়ে আম, হ্যাঁ এটা একদম ঠিক। রসৌতে উষা, রসৌতে ইঁদুর, রসৌতে উট। কোনটা হবে? ছোট্ট বন্ধুরা একটু ভেবে নাও। রসৌতে উষা, না ভুল। রসৌতে ইঁদুর, না এটাও ভুল। রসৌতে উট, একদম ঠিক, ঠিক আনসার। গ, গয়ে ঘুঘু পাখি, গয়ে গরু বাছুর, গয়ে খরগোশ। কোনটা হবে? গয়ে ঘুঘু পাখি, না ভুল। গয়ে খরগোশ, না এটাও ভুল। গয়ে গরু বাছুর, একদম রাইট আনসার। বর্গীয় জ, বর্গীয় জয়ে গাড়ি, বর্গীয় জয়ে ছাগল ছানা, বর্গীয় জয়ে জাহাজ। কোনটা হবে? একটু ভেবে নাও। বর্গীয় জয়ে গাড়ি ভুল। বর্গীয় জয়ে ছাগল ছানা, এটাও ভুল। বর্গীয় জয়ে জাহাজ, হ্যাঁ এটা একদম ঠিক আনসার।
ড, ডয়ে টিয়া পাখি, ডয়ে গরু, ডয়ে ডুলি। কোনটা হবে? একটু ভেবে বলো কিন্তু। ডয়ে টিয়া পাখি ভুল, গরু ভুল, ডয়ে ডুলি একদম ঠিক অ্যান্সার। ত, তয়ে ব্যাঙ, তয়ে টিয়া পাখি, তয়ে তিমি মাছ। কোনটা হবে? তয়ে ব্যাঙ ভুল, তয়ে টিয়া পাখি এটাও ভুল, তয়ে তিমি মাছ একদম সঠিক অ্যান্সার। দন্তান্ন, দন্তান্নয়ে ব্যাঙ, দন্তান্নয়ে কাকাতুয়া, দন্তান্নয়ে নাপিত। কোনটা হবে? দন্তান্নয়ে ব্যাঙ ঠিক না ভুল, দন্তান্নয়ে কাকাতুয়া না ভুল, দন্তান্নয়ে নাপিত একদম সঠিক অ্যান্সার। ফ, ফয়ে পাখির বাসা, ফয়ে রাজহাঁস, ফয়ে ফোয়ারা। কোনটা হবে? ফয়ে পাখির বাসা ভুল, ফয়ে হাঁস ভুল, ফয়ে ফোয়ারা সঠিক অ্যান্সার। ম, ময়ে খরগোশ, ময়ে রাজহাঁস, ময়ে ময়ূর। কোনটা হবে?
ময়ে খরগোশ ভুল, ময়ে রাজহাঁস ভুল, ময়ে ময়ূর সঠিক, ময়ে ময়ূর। ছোট্ট বন্ধুরা, এইভাবে আনন্দের সঙ্গে পড়াশোনা করার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিতে ভুলো না কিন্তু।